ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
बादलों की तरह ही तो तूने मुझ पे साया किया है।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের মেসের ডিনারে ছিল ভাত, বেগুন, আলু এবং মাছের চচ্চড়ি, এবং সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো ডিম ভর্তা।
बारिशों की तरह ही तो तूने खुशियों की भी गाया है।
এটা আমি একটু আগে বানিয়েছি। এটা বানানোর জন্য প্রথমে আমি কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম এবং ধনে পাতাও কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম।
मेरा मुकादर सवारा है यूं, ना कभी झुला है तू, तेरे संग ही बिताया है मुझको तेरे सारी जन्म रे।
এরপরে সেখানে একটু লবণ, সরিষার তেল দিয়ে কষলিয়ে নিয়ে সেখানে একটা সিদ্ধ ডিম দিয়ে দিয়েছিলাম। তো ফার্স্টে আমি বেগুনের তরকারিটা দিয়ে ট্রাই করলাম,
सनम रे सनम रे,
এটা খেতে ভালোই লাগছিল।
तू मेरा सनम हुआ रे।
এই যে দেখুন, এই যে মাছটা কত সুন্দর দেখতে, অনেক বড় সাইজের একটা মাছ দিয়েছে আজকে মেসের মধ্যে। এরপরে ডিম ভর্তাটা একটু নিলাম, নিয়ে
कैसे तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे फुलाए, मैं न जाकर मेरी यात्रा पास मुझे नाए, नादानिया नादानिया किसे मुझे नादानिया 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 किसे मुझे तेरे और বাইট মানে কিন্তু আমি অন্য কিছু মনে করি।
বড় বড় বাইটে সব কিছু খাচ্ছিলাম, কারণ পড়াশোনা করতে হবে, বেশি সময় নিয়ে খেলে টাইম ওয়েস্ট হয়ে যাবে।
ডিলিট করো বাইট।
এটা হলো আমার ছোট বোন, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছিল। ও আসলে সবসময় মজা করে, আজকেও মজা করছিল, আমাকে বারবার হাসানোর চেষ্টা করছিল।
আ পাচা পাচা আ পাচা পাচা আ পাচা পাচা আহা আহা।
এই যে দেখুন, আবার হাসানোর চেষ্টা করছে, যেন আমি ঠিকভাবে বলতে না পারি।
বললে না
তারপরে আমি চেষ্টা চালিয়ে যাব বলার। ও অনেক সুন্দর শীষ বাজাতে পারে। তো বাদ দেন ওর কথা। এরপর আমি সবগুলো ভাতই মাখিয়ে নিচ্ছিলাম একসাথে।
বলার।
সব কিছু একসাথে মাখিয়ে খেতে ভালোই লাগে। আমার খাওয়া এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
এইটা শুনছি আপু, দেখো। কি শুনছি পাগলের গান এগুলো।